একটি মাছের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এ স্বাদে গন্ধে দারুণ হয়, রান্নাটিও অনেক সহজ আর উপকরণগুলো সবই ঘরোয়া, তাই আপনাদের বানাতে কোনো অসুবিধা হবে না এবং সাথে থাকবে কিছু টিপস। নমস্কার, আমি শম্পা, শম্পার রান্নাঘরে আপনাদেরকে স্বাগত। তো চলুন, এখানে আমি নিয়ে নিয়েছি পাঁচ পিস মিরিক মাছ বা মৃগেল মাছ, আপনারা যেটাই বলেন, আপনারা এটা যে কোনো মাছ দিয়ে এটি তৈরি করতে পারেন। এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, এতে আমি দিয়ে দেবো মাছগুলো। দিয়ে দেবো কিছুটা পরিমাণ সর্ষের তেল, এতে কিন্তু তেলটা একটু বেশি লাগবে। এবার এতে দিয়ে দেবো আমি দু চা চামচ আদা বাটা এবং এখানে আমি দুটো পেঁয়াজ বেটে রেখেছি, সেটা দিয়ে দেবো। দিয়ে দেবো এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ লাল লঙ্কার গুঁড়ো এবং দু চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দেবো তিনটে টমেটো কুচি। এখানে চারটে লঙ্কা আমি চিড়ে রেখেছি, চারটে কাঁচা লঙ্কা চেরা। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লঙ্কাটা ব্যবহার করবেন। এবার দিয়ে দেবো স্বাদ অনুসারে চিনি, স্বাদ অনুযায়ী লবণ। এবার এতে দিয়ে দেবো সামান্য পরিমাণ জল। এবার সবগুলোকে ভালো করে হাতে করে মাখিয়ে নেব। এবার এখানে গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে এখানে কড়াইটাকে আমি বসিয়ে দিয়েছি। এবার কড়াইটাকে গ্যাসটা হাই ফ্লেমে রেখে এটাকে প্রথমে ফুটতে দেবেন।
নেওয়া মাছটা ফুটতে শুরু করে দিয়েছে।
এই সময় কিন্তু কোনো ঢাকার ব্যবহার এখানে আমি এগুলোকে একবার করে উল্টে দেবো।
এবার হালকা হাতে করবো না।
খুবই আস্তে আস্তে উল্টাবেন, কারণ মাছগুলো কিন্তু কাঁচা, সেক্ষেত্রে এটা কিন্তু মাছগুলো খুব নরম থাকবে।
এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে একটা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে এটাকে কুড়ি থেকে আমি ঢাকাটা খুলে একবার দেখে নেব। দেখুন, এখানে আমার মাছটা কিন্তু রান্না হয়ে এসছে। এখানে একটা ছোট্ট টিপস আপনাদের সাথে শেয়ার করছি। মাছ কেটে পরিষ্কার করে মাছের থেকে ভালো করে জল ঝরিয়ে নুন, হলুদ এবং লেবুর রস মাখিয়ে প্যাকেট করে রাখুন, দীর্ঘদিন দেখবেন ভালো থাকবেন এবং এর স্বাদ ও গন্ধও কিন্তু ঠিক থাকবে। আমার টিপসটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে কমেন্ট করে কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। এবার ওপর থেকে বেশ কিছুটা ধনেপাতা ছিটিয়ে হালকা করে একবার মিশিয়ে দেখুন মাছটা কত সুন্দর এসছে, রঙটাও কিন্তু কত সুন্দর হয়েছে। দেখুন, এটি কিন্তু গরম ভাতে খেতে খুব দারুণ লাগবে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং আমার ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটাকে দশ মিনিট ঢাকা দিয়ে তারপর গরম ভাতের সাথে এটিকে পরিবেশন করুন। আবার ফিরবো কোনো নতুন রেসিপি, কোনো নতুন টিপসের সাথে। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।